হ্যালো বন্ধুরা, ফ্লেভার ফিস্তো নতুন চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজ রান্না করতে চলেছি দই ইলিশ। বর্ষা শেষ হতে চললো, এখনও ফ্লেভার ফিস্তোতে দই ইলিশ না হলে যেন চলছিল না। চলুন দেখে নিই কী কী উপকরণ লাগছে।
I wish that I could cough out my emotions in a healthy manner
প্রথমে নিয়েছি ইলিশ মাছ, দুরকম সর্ষে, পোস্ত আর চারটে কাজু বাদাম, টক দই। ফোড়নের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা আর কালো জিরে।
and just become the right person that actually matters.
ব্যাস, এতেই হয়ে যাবে আমাদের রান্না। প্রথমে কড়াটা উনুনে চাপিয়ে দিয়েছি, তারপর তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল।
Every day drive my car to my little job,
এই রান্নাটা সর্ষের তেল ছাড়া যেন চলবে না। সর্ষের তেল গরম হয়ে এলে তাতে দিয়ে দিয়েছি নুন এবং তেল মাখানো ইলিশ মাছ।
find some peace in the stations that I throw on.
হালকা ভাজবো।
But I wish there was a song with your name as the title.
হালকা ভেজে নিয়ে আমি মাছগুলোকে তুলে নেব এবং বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে তুলে নেব।
Wish there was a song with your name as the title.
তারপর ওই তেলেই দিয়ে দেব কালো জিরে
Oh yeah.
এবং তাতে দিয়ে দেব কিছু চেরা কাঁচা লঙ্কা। এরপর এই তেলেই দিয়ে দেব ওই সর্ষে, পোস্ত, কাজু বাদাম বাটা মশলাটা।
And the moods that I hate, I tend to embrace.
একটু জল দিয়ে দিলাম।
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
এরপর শুধু অপেক্ষা কখন এই মশলা থেকে তেল ছাড়বে।
Such a clown, but I've got no frown on my little face.
ব্যাস, তেল ছাড়া হয়ে গেল।
Why am I so freaking cute sometimes?
তেল ছাড়ার পর আমি তাতে দিয়ে দেব ফ্যাটানো টক দই। এই ফ্যাটানো টক দইটার মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু মিষ্টি দিয়ে নিয়েছি।
Yeah, such drama queen, such a drama queen.
মিষ্টি শুনে আবার ঘটি বাঙালির ঝগড়া করতে যাবেন না কিন্তু।
And I wish
ব্যাস, ওই মশলাটা থেকেও তেল ছাড়ার অপেক্ষা করে যখন তেল উঠে আসলো, হালকা হাতে ভালো করে নাড়িয়ে দিয়ে তার মধ্যে এবার দিয়ে দেব সেই ভেজে রাখা মাছগুলো।
there was a song that I could make, make you strong.
ভেজে রাখা মাছগুলো এক এক করে ওই মশলার মধ্যে সাজিয়ে দিলেই আমাদের রান্না হয়ে গেল।
'Cause I'm tired of feeling low
একদম কম খরচে সুস্বাদু একটি রান্না।
and sad and depressed. I gotta move on.
এরপর একটু অপেক্ষা করতে হবে এবং কিছুক্ষণ পর এটাকে উল্টে দিতে হবে।
La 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 la.
তারপর আর কি, শেষে রান্নার শেষে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলেই ব্যাস আমাদের রান্না শেষ। এরপর গরম ভাতে আপনারা সার্ভ করুন। আপনারা এই রান্নাটা খান এবং কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি এগিয়ে যেতে পারি।
I wish that I could cough out.